একটা অংশ করব, ঠান্ডাতে একটা অংশ করব, দুটো অংশ হয়ে গেল। এরপরে আমার হাত পা গুলি এই পুরো অংশটিকে আমি একটি অংশে বিভক্ত করব এবং অসাড় হয়ে যায় এই একটি অংশে আমি বিভক্ত করব। অর্থাৎ আমি যদি নাম্বার হিসেবে দেখি তাহলে 1 2 3, 1 2 3 এবং 4, অর্থাৎ চারটি অংশে বাংলা বাক্যটিকে আমি প্রথমে বিভক্ত করে নেব। এরপর যে দ্বিতীয় যে স্টেপটা আমি অবলম্বন করব সেটা হলো এই বাক্যটিকে আমি জাস্ট এই সূত্রটি এখানে ব্যবহার করব, subject plus verb plus object oblique complement plus others, অর্থাৎ এই সূত্রটিকে ধরে আমি এই বাংলা বাক্যটিকে একদম সম্পূর্ণরূপে ইংরেজিতে ট্রান্সলেট করব। এবং যেহেতু এখানে হয়ে যায় অর্থাৎ যায় অংশটা রয়েছে, সুতরাং নিঃসন্দেহে কিন্তু আমি এখানে কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স বা যেটা আমরা বাংলায় বলি সাধারণ বর্তমানকাল, এই টেন্সের সূত্রটা আমি বাক্যটা গঠন করার জন্য প্রয়োগ করব। এরপর দেখুন, শীতকালে ঠান্ডাতে আমার হাত পাগুলি অসাড় হয়ে যায়, এই সূত্রটিকে ধরে এবং এই সূত্রটিকে ধরে দুটি সূত্রকে ধরে বাক্যটি আমি আপনাদের সামনে গঠন করছি এবং এই বাক্যটিকে আমি এই বাক্যটির পাঁচটি রকম উত্তর আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করছি, সুতরাং জাস্ট দেখতে থাকুন। তাহলে আমি কিন্তু প্রথমে কি নিব? সাবজেক্ট। তাহলে বাক্যটার মধ্যে থেকে যদি সাবজেক্টকে বের করতে হয় তাহলে সাবজেক্ট আমি কোথায় পাবো? ভালোভাবে দেখুন, আমার হাত পাগুলি, এই আমার হাত পাগুলি এটাকে কিন্তু বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা হিসেবে আমাদেরকে নিতে হবে। তাহলে আমি প্রথমে লিখলাম মাই, আমার হাত পাগুলি, my hands and legs, আমি নিয়ে নিলাম সাবজেক্ট বা কর্তাকে, আমার হাত পাগুলি, সুতরাং my hands and legs. এরপরে কি দ্বিতীয় নাম্বার অংশে কি আছে? ভার্ব বা ক্রিয়াপদ। এরপর আমি ভার্ব বা ক্রিয়াপদকে নেব। ভালোভাবে দেখুন, অসাড় হয়ে যায়, এই যে অসাড় হয়ে যাওয়া, এই পুরো অংশটিকে কিন্তু আমি ভার্ব বা ক্রিয়াপদ হিসাবে বাক্যের মধ্যে ব্যবহার করব। কিভাবে করব দেখুন, my hands and legs, এরপর দেখুন অসাড় হয়ে যায়। দেখুন অসাড়ের ইংরেজি আলাদা আর হয়ে যায় ইংরেজি আলাদা, কিন্তু যখন আমি ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে ব্যবহার করব অসাড় হয়ে যায় পুরো অংশটাকে আমি একটা অংশ হিসেবে বাক্যের মধ্যে যুক্ত করব, কিন্তু সবসময় মাথায় রাখতে হবে অসাড়ের শব্দটা আলাদা হবে, হয়ে যায় এই শব্দটা কিন্তু আলাদা হবে। তা দুটো শব্দকে একসঙ্গে যদি ব্যবহার করি কিভাবে করবো যা সেটা আমি দেখাচ্ছি। তাহলে আমি কিন্তু এখানে বিশেষভাবে অসাড় হয়ে যাওয়া এই অংশটাকে যদি আমি প্রকাশ করতে চাই বা বোঝাতে চাই বা বাক্যের মধ্যে আমি সংযুক্ত করতে চাই, তাহলে দুটো ভার্বের প্রয়োগ আমি করতে পারি। একটা হলো গো, একটা হলো বিকাম। দেখুন কিভাবে করছি। তাহলে my hands and legs go oblique become numb, NUMB, numb. দেখুন এখানে গো অবলিক বিকাম আর এখানে লিখেছি NUMB নাম। তাহলে আমি কি লিখেছি? My hands and legs go oblique become numb, অর্থাৎ আমার হাত পাগুলি অসাড় হয়ে গেল, আমার হাত পাগুলি অসাড় হয়ে গেল। দেখুন গো অবলিক বিকাম নাম, অর্থাৎ আমি গো ভার্ব অথবা বিকাম দুটোর মধ্যে যে কোনো একটা করতে পারি। আমি বলতে পারি গো নাম অথবা বিকাম নাম, অর্থাৎ অসাড় হয়ে যাওয়া। তাহলে my hands and legs go oblique become numb. এবারে কিভাবে হলো না ঠান্ডাতে, ঠান্ডাতে হলো। তাহলে ঠান্ডা মানে এখানে আমার বলা আছে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট, তাহলে অবজেক্ট আমার আসবে না, অবজেক্ট এখানে আসবে না, তাহলে কি আসবে? কমপ্লিমেন্ট আসবে, অর্থাৎ কর্মস্থানীয় পদ। আমরা জানি অবজেক্টের বাংলা অর্থ হলো কর্ম আর কমপ্লিমেন্টের বাংলা অর্থ হলো কর্মস্থানীয় পদ, অর্থাৎ কর্মের স্থানে যে পদটা ব্যবহৃত হচ্ছে তাকে কর্মস্থানীয় পদ বলা হয়, যাকে ইংরেজিতে বলা হয় কমপ্লিমেন্ট। তাহলে আমি এখানে ব্যবহার করলাম my hands and legs go become numb, এখানে ইন কোল্ড করতে পারি, ঠান্ডাতে ইন কোল্ড করতে পারি। দেখুন এখানে ইন অথবা FROM from, এই দুটোর মধ্যে ব্যবহার করতে পারি, নাম ইন কোল্ড অথবা ফ্রম কোল্ড। তাহলে ঠান্ডাতে হয়ে গেল। এবারে কখন, এটা আমার আদার্স বা অন্যান্য শব্দে চলে আসছে, কখন? শীতকালে। সুতরাং আমি লিখব ইন উইন্টার, ইন উইন্টার। দেখুন বাক্যটা হয়ে গেল। বাক্যটা কিভাবে করলাম? My hands and legs go oblique become numb in cold in winter, in cold অথবা ফ্রম কোল্ড ইন উইন্টার। ভালোভাবে দেখুন বাক্যটা, ভালোভাবে দেখুন। Subject plus verb plus object oblique complement plus others এবং প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স অনুসরণ করা হয়েছে। My hands and legs go oblique become numb in cold in winter. ব্যাস, এইভাবে বাক্যটা আমি গঠন করে দিলাম। এরপর দেখুন এই যে অংশটা রয়েছে অসাড় হয়ে যাওয়া, এই অসাড় হয়ে যাওয়াটা এখানে শুধুমাত্র আমি একটা এক্সাম্পল দিয়ে আপনাদের সামনে আমি উদাহরণটি উপস্থাপন করেছি, বাট আরও অতিরিক্ত আমি চারটা এই নাম শব্দটাকে বাদ দিয়ে আরও অতিরিক্ত চারটা শব্দ প্রয়োগ করে বাক্যটাকে আমি দেখাচ্ছি কিভাবে হবে। দেখুন, এখানে আমি যদি বলি নাম, এই যে NUMB নাম শব্দটা, এই নাম শব্দের পরিবর্তে আমি কি বলতে পারি? এই নাম শব্দের পরিবর্তে আমি বলতে পারি, দেখুন আমি বলতে পারি DEAD dead. অর্থাৎ বাক্যটা কেমন এলো? My hands and legs go oblique become numb অথবা become dead in cold in winter, এটা বলতে পারি। অথবা নামের পরিবর্তে ডেড বলতে পারি। ডেডের পরিবর্তে কি বলতে পারি? ডেডের পরিবর্তে বলতে পারি stunned, STUNNED stunned. ভালোভাবে দেখুন, তাহলে কি হলো? My hands and legs go oblique become numb অথবা নাম হলো অথবা ডেড হলো অথবা স্টান্ড হলো, অথবা কি করতে পারি? অথবা আমি বলতে পারি প্যারালাইজড, PARALYZED paralyzed. আমি প্যারালাইজড শব্দটা প্রয়োগ করতে পারি, প্যারালাইজড। অথবা আমি আরেকটা শব্দ প্রয়োগ করতে পারি, সেটা কি? সেটা হলো ফ্রজেন, FROZEN, frozen. দেখুন তাহলে এই যে বাক্যটা আমি তৈরি করলাম, এই বাক্যটা আমি এমনভাবে তৈরি করেছি, এই যে কোনো ভাবগুলো আপনারা যদি নেন তাহলে কিন্তু আনসারটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে কি হলো? My hands and legs go oblique become, এখানে গো অবলিক বিকাম এই দুটো ভার্বের মধ্যে যে কোনো একটা ভার্ব নিলেই হবে, গো অথবা become, numb in cold in winter, অথবা বলবো dead in cold in winter, অথবা বলবো stunned in cold in winter, অথবা বলবো paralysed in cold in winter, অথবা বলবো frozen in cold in winter. অর্থাৎ এই শীতকালে ঠান্ডাতে আমার হাত পাগুলো অসাড় হয়ে গেছে, এই যে অসাড় হয়ে যাওয়া, এটি হলো বাক্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। সুতরাং অসাড় হয়ে যাওয়ার ইংরেজিগুলো সমস্ত আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং আপনারা বাক্যটাকে এইভাবে যদি বলার চেষ্টা করেন, my hands and legs go oblique become numb in cold in winter, তাহলেও সঠিক। যদি বলেন go oblique become dead in cold in winter, তাহলেও সঠিক। যদি বলেন my hands and legs go oblique become stunned in cold in winter, তাহলেও সঠিক। আবার my hands and legs go oblique become paralyzed in cold in winter, তাহলেও সঠিক। আবার যদি বলেন my hands and legs go oblique become frozen in cold in winter, তাহলেও কিন্তু বাক্যটি সঠিক। সুতরাং এই যে বাংলা বাক্যটি শীতকালে ঠান্ডাতে আমার হাত পাগুলো অসাড় হয়ে যায়, এই বাক্যটিকে কিভাবে আপনারা 5 রকম পদ্ধতিতে আনসারটা তৈরি করবেন বা গঠন করবেন তার সমস্ত রকম তথ্য কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, যতটা পেরেছি উপস্থাপন করার আমি চেষ্টা করেছি। যাই হোক, ক্লাসটি আমি আজকে এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.